নমস্কার, সবাই কেমন আছো? Happy life Tumpa ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে সোমবার, সকালবেলা উঠে ভাবছি একটু ঘরের আদার্স কাজ করব। আর জানেন তো, আমার হাতটা যেহেতু কদিন ভালো ছিল না, তাই আমি কোনো কাজই করতে পারিনি। যেহেতু একটু বেশি রেস্ট নেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম ঘরদোর কিন্তু কিছু কিছু কাজ আছে সেগুলো প্রচণ্ড নোংরা হয়ে আছে, আজকে একটু সেগুলো করার চেষ্টা করব। আর কি বলেন তো, দেখবেন নিজের হাতের কাজ নিজে করতে করতে একটা অভ্যাসে এসে দাঁড়ায়। কেউ কাজ যদি করে দেয় তাকে কিন্তু সেরকমভাবে বলা যায় না, তাদের ইচ্ছা মতন তারা যেমন পারে সেরকমই করে। জানেন তো, আমার সাথে এই জিনিসটা প্রায় দিন ঘটে। সেটা হচ্ছে আগের দিন রাতে কেউ যদি সন্ধেবেলা চাটা খায় না নিচেই বসে, আসলে মা দিদি অনেকেই চা খায়, ওরা কাপটা নিয়ে ফট করে খাটের তলায় ঢুকিয়ে দেয়। এরকম প্রায় দিন হয়েছে যে আমি ঝাড় দিতে দিতে না মনে থাকে না, কাপের মধ্যে বাড়ি লেগে কাপটা কিন্তু ভেঙে যায়। কী করব, ওদেরকে এত বলি তাও ওরা শুনতে চায় না। আর এদিকে দেখো, অনেক দিন ধরেই ভাবছি এই ফটোগুলি আমি একটু পরিষ্কার করব। আজকে ওই যে হাতটা কেমন মানে ছটপট করছে, এটা পরিষ্কার করব ওটা পরিষ্কার করব, যেহেতু পরিষ্কার করতে পারি না সুব্রতর জন্য। সুব্রত বলে এখনও পর্যন্ত হাতটা কাঁচা আছে, দেখে মনে হচ্ছে যে উপরটা পুরো মানে শুকিয়ে গেছে কিন্তু ভিতরটা কাঁচা আছে, বেশি ধাক্কাধুক্কি কোনো কাজ করবে না, ওখান দিয়ে রক্ত বেরিয়ে যাবে। তবু কি করব, ঘর তো নোংরা একদমই পছন্দ হয় না। এদিকে রাধাকৃষ্ণ আর মেয়ের ফটোটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ভালোই কিন্তু ঘরটা নোংরা হয়েছে, হয়তো তোমরা ভিডিওর মধ্যে বুঝতে পারো না। আর রাধাকৃষ্ণ ছবিটা কিন্তু মেয়ের বার্থডেতে পেয়েছে, কি সুন্দর দেখো, আমার না ভীষণ পছন্দ হয়েছে এই ছবিটা। আর এদিকে দেখো, সকালবেলা প্রত্যেকদিন ঘুম থেকে উঠে কিন্তু আমি প্রণাম করি, আমার ভীষণ ভালো লাগে যে ভগবানের নাম স্মরণ করে চোখটা খুলতে। আর এদিকে মা কিন্তু এদিকে বাসন করলেও গোছাচ্ছে। আর এই প্লেট দুটো বার করেছিলাম, জানেন তো কত প্লেট যে এরকমভাবে মানে আছে সেগুলো আমি রেখে দিই, কি করব আর মানে বাইরে আর বার করতে ইচ্ছা করে না, সবই নোংরা হয়ে যায়, ফেটে যায়, এই জন্য ওগুলো একটু তুলে তুলে রাখি, প্রয়োজনে বার করা হয়। আর এদিকে দেখেন মেয়ের ছবিটা এদিকে লাগিয়ে দিচ্ছি। মেয়ের ম্যাম বলেছিল যে রাধাকৃষ্ণের ছবিটা ওখানে না লাগিয়ে আমার এই যে ঠাকুর মন্দির আছে উপরে লাগাতে বলেছে। কি যে জ্বালা, কারণ ওটা লাগাতে গিয়ে একটু লাগাতে পারছিলাম না, যেহেতু ওর যে ক্লিপটা আছে সেটার মানে খুবই ছোট ক্লিপটা, একদম ওই ইসের মধ্যে ঢুকছেই না, পেরেকের মধ্যে। বাধ্য হয়ে নিচে নেমে গেলাম, কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে। তা যাই হোক, এখানে যেহেতু ফাঁকা থাকবে আমি ওই মা কালীর ছবিটা এখানে রেখে দিলাম।
আর এদিকে বোতলগুলো কদিন ধরেই ভাবছি বোতলগুলো পরিষ্কার করব। আপনারা জানেনই তো আমি প্রায় এক সপ্তাহের মধ্যে দুবার আমার বোতল পরিষ্কার হয়ে যায়, কিন্তু কি করব এখন যেহেতু বোতলগুলোর ভেতর থেকে না কেমন একটা মেটে মেটে স্মেল বেরোচ্ছে, আর সেটা সুব্রত ভীষণ বকাবকি করছিল যে ওগুলো পরিষ্কার করার দরকার। তাই ভাবলাম টুকটুক করে কয়েকটা কাজ করি। তাই বোতলগুলোর মধ্যে খাবার সোডা দিয়ে দিলাম আর একটু ভিমবারের জল দিয়ে দিয়েছি, দিয়ে ওটা দিয়ে কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। আসলে কি বলেন তো, আর বোতলগুলো দেখবেন একটু সপ্তাহে দুদিন ধরে যদি পরিষ্কার করা হয় না, তাহলে কিন্তু বোতলগুলো জল খেতেও ভালো লাগে আর কোনো একটা বাজে স্মেল বেরোয় না। আর এদিকে দেখ বোতল পরিষ্কার করতে করতে মা বলল আমাদের দুটো বোতল আছে, তোর বাবা নিয়ে যায় একটু পরিষ্কার করে দেন। একটু বোতল পরিষ্কার থাকলে কিন্তু দেখবে বাড়িতে লোকজন আসলে বোতলে ম্যাক্সিমাম টাইম তো জল দেয়া হয়, অনেকে তো গ্লাসে জল খায় না, তাই জন্য দেখবেন বোতলটা ধরে দেয়া হয়। আর কি করব, বোতলটা কিন্তু সবসময় একটু পরিষ্কার রাখা উচিত। আর এদিকে মাছআলা জেঠু এসছে, জেঠুর কাছ থেকে একটু মাছের ডিম নিচ্ছি, কারণ সুব্রত মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসে। অবশ্য ভোলা মাছও নেওয়া হয়েছিল। আর এদিকে সুব্রত স্নান করেছে, চুল আঁচড়ানোর চিরুনিটা নিয়ে চলে গেছে চুল আঁচড়াতে আঁচড়াতে, দেখেছেন তাহলে ওর কাণ্ডটা। ওদিকে দিদি আমি সুব্রত আসছে মাছের ডিমটা নিয়ে। আর এদিকে চাটা কিন্তু আমি বসিয়ে গেছিলাম, কারণ সুব্রত বলছিল একটু চা খাবে, কারণ সুব্রত সকাল থেকে তো চাই বানিয়ে দিইনি, এত কাজে ব্যস্ত আজকে, এই জন্য চাটা বসিয়ে রেখে মাছের ওখানে গেছিলাম। তাই আমি মাছটাও নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখেন চাও হয়ে গেছে। চলুন তাহলে এবার খাটটা গোছানো যাক, কারণ ঘরের মধ্যে খাটটা যদি অগোছালো থাকে একদমই ভালো লাগে না। তাহলে খাটটা গোছানো যাক।
স্নান করে চলে এসেছি সোনাকে স্নান করাতে আর খাওয়াতে। এই দেখো আমার সোনার কিন্তু স্নান হয়ে গেছে। এবার সোনাকে খেতে দেব। আজকে সোনাকে দেব হচ্ছে গাছ থেকে পেয়ারা পেরেছে মা, আজকে সোনাকে পেয়ারা খেতে দেব। গাছে এত পেয়ারা রয়েছে সোনাকে পেয়ারা খেতে দেওয়া হয় না, তাই সোনাকে পেয়ারা খেতে দেবো আজকে। আর এদিকে দেখো সব লন্ড বন্ড করে নিয়ে এখন বসেছি, সব গোছাবো, তারপরে সবাইকে খেতে টেতে দেবো। আর কি করব, রান্নার মধ্যে শুধু ভাত হয়েছে আর ডিমটা সিদ্ধ করা হয়েছে, মাছের ডিম সিদ্ধ করা হয়েছে, এখনো পর্যন্ত কিছু হয়নি। সোনাকে খেতে দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে রান্না করব। মা ওইদিকে মাছটা করবে, ব্যাস তাহলে আমাদের রান্না হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখো রেডি হয়ে গেছি কোথায় যাওয়ার জন্য। মেয়েকে নিয়ে যাব চুল কাটাতে, সঙ্গে আমিও চুল কাটবো। তাহলে তোমরা সবাই কেমন আছো বলো? কেউ তো কমেন্টে জানাও না যে আমরা ভালো আছি, তোমরা কেমন আছো। না গো, মজা করলাম।
মেয়ে কদিন ধরেই বলছিল যে চুল কাটবে চুল কাটবে, পাপা নিয়ে চলো নিয়ে চলো। তা আমি আর যাচ্ছি না চুল কাটতে নিয়ে, কেননা ফোন করেছিলাম, আমি যে সেলুন থেকে চুল কাটাই সেই দাদা ছিল না। আজকে ফোন করলাম, বললো যে হ্যাঁ আমি আছি, চলে আসো। তাই আমরা যাচ্ছি, আমি আর মেয়ে দুই বাপ বেটা মিলে চুল কাটবো। তাহলে তোমরা এইভাবেই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি যদি পারি ভিডিও করতে অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে শেয়ার করো।
টাটা।
আর এইদিকে আমাদের গুবলু সোনাকে দেখো কি সুন্দর করে চুলটা কেটে দিচ্ছে। এই দাদা না খুব সুন্দর করে চুল কাটে। আর আমি আর আমার গুবলু সোনা এই দোকান ছাড়া, মানে এই সেলুন ছাড়া আমরা চুল কিন্তু কাটি না। কেননা বোঝোই তো একটা মনের ব্যাপার থাকে যে কে কীরকমভাবে কেটে দেবে, ওটা সেট হবে কি না। আর দেখো গুবলু সোনা বলছে আমার মাথায় জেল মাখিয়ে দাও। আর যথারীতি চলে আসলাম সেলুনের থেকে দাদার বাড়িতে। বাড়ির থেকে বলেই এসেছিলাম যে চুল টুল কেটে আমরা দাদার বাড়িতে যাব। আর এইদিকে দেখো গুবলু সোনাকে আমার বৌদি বলছে বাবা দুটো রুটি খাও তুমি। আমি বলছিলাম যে এখন খাওয়াতে হবে না, চুল কেটে আসলো, তাহলে একবারে স্নান করিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করুক। তা বৌদির তো মন মানে না, বৌদি বলছে যে না একটুখানি হলেও খাও সোনা বাবা আমার, সোনা মা আমার। আর আমার দাদা দেখো কি আদর করছে ওকে। সত্যি কথা বলতে আমাদের ফ্যামিলিতে এই একটা বিরাট বড় গুণ যে আমরা সবাই সবাইকে না খুব ভালোবাসি। ছোটোবেলায় আমার বাবা মা দুজনাই মারা গেছে। আমার যখন 4 বছর বয়স তখন মা মারা গেছে। আজকে প্রায় 18 বছর হলো বাবা মারা গেছে। থাকা বলতে আমার দাদা আর আমি, আর টুম্পা আর বৌদি, পিঙ্কি বৌদি। তা আমরা সবাই, আমরা কি বলবো তোমাদের, সবাই সবাইকে খুব ভালোবাসি। আর এদিকে দেখো পিঙ্কি বৌদি গুবলুকে নিয়ে রিলস বানাচ্ছে। এই দেখো, এইটা তোমাদের আবার আমি ফোনে দেখিয়ে দিচ্ছি যে ওদেরকে কেমন লাগছে দেখতে আর কীরকমভাবে ওরা রিলস বানাচ্ছে। আর এই দিকে দেখো বৌদি বুঝতেই পারেনি যে আমি ওর ভিডিও করছি। ওর ভিডিও করা দেখে আমার এত হাসি পাচ্ছিল। দেখো আমাকে বলছে এই একটা চড় মারবো তোকে, তুই আমাকে না জানিয়ে ভিডিও করছিস। আর গুবলু সোনাকে বৌদি আদর করছে, গুবলু সোনাকে বলছে যে তুই আমার কোলে ওঠ।
তারপরে দেখো দাদার বাড়িতে তো অনেকক্ষণই ছিলাম, প্রায় তখন 2:30 বাজে। দাদার বাড়ির থেকে বেরিয়ে একটুখানি এসেছি আর প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই বৃষ্টির ভিতরে কি করব, রাস্তার পাশে একটা শেড পেলাম, সেখানে দাঁড়িয়ে গেলাম, চুপ করে দাঁড়িয়ে রয়েছি। আর গুবলু তোমাদের সঙ্গে অনেক কথা বলেছে জানো তো, এত আওয়াজ হচ্ছে বৃষ্টির, ওই আওয়াজটা দিতে পারিনি।
চলুন, মাছের ডিমটা নেওয়া হয়েছিল তো সেই মাছের ডিমটাই কিন্তু একটু বড়া করে ঝোল করব। সুব্রতবাবু কিন্তু আবার এইরকম বেসন দিয়ে বড়া করে ঝোল খেতে একদম পছন্দ করেন না। ও একটু আস্তে আস্তে গরম জলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজেই কিন্তু পছন্দ করে ডিমের তরকারিটা। কিন্তু কি করব আর বলুন তো, যেই তেলের মধ্যে দিয়েছি চটপট করে সব ঝরে ঝরে পড়ে গেছে। তবু ও যেহেতু ওরকমভাবে খায়, কয়েক পিস ওরকমভাবেই করেছি আর কিছুটা বেসন দিয়ে করেছি। আর এরকম বেসন দিয়ে না করলে না একদম কিন্তু ঝরে ঝরে পড়ে যায়। আমার প্রায় দেখেন আলুটা কষানোই হয়ে গেছে। এবার একটু জল ঢেলে আমি ডিমটা দিয়ে দেবো, কিন্তু তার আগে দেখেন টমেটো তো খুঁজেই পেলাম না, এই জন্য টমেটো সস দিয়ে দিলাম। আর এদিকে মাছের বড়াগুলো দেখেন এরমভাবে আমি বড়া করে নিয়েছি।
তোমরা তো দেখলেই গুবলুকে নিয়ে আমি চুল কাটাতে গিয়েছিলাম, তারপরে তো তোমাদের রাস্তাটা দেখালামই যে কীরকম বৃষ্টি হচ্ছে। মানে দাদার বাড়ির থেকে বেরিয়ে পিঙ্কি বৌদির বাড়ির থেকে বেরিয়ে আসার সময় আবার বৃষ্টি নেমেছে। এতক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে থেকে আমি এই জাস্ট বাড়িতে আসলাম, এসে মানে এমন একটা বিপদ হয়ে গেল বলার কথা না তোমাদের। দেখো উপরে মনে হয় টিনের আওয়াজ হচ্ছে, তোমরা ঠিকমতো কথা শুনতে পারবা কিনা আমি বলতে পারবো না। বাড়িতে এসে গাড়িটা ঘরে তুলতে গেছি আর চাকা স্লিপ করে গাড়ি নিয়ে পড়ে গেছি, পায়ের এইখানটায় টিনে চিড়ে গেছে, খুব জ্বলছে। তো কি আর করব, করার তো কিছু নেই, খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। তাহলে চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিচ্ছি, আর আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা এরকম সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Happy Life টুম্পার নিত্য নতুন blog video. আর এইদিকে দুপুরে রান্না হয়েছে দেখো আজকে ভাত, আর তার সঙ্গে হয়েছে ওই যে মাছের ডিম নেওয়া হয়েছিল, মাছের ডিমের তরকারি, আর হয়েছে ভোলা মাছের ঝাল। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তাহলে তোমাদের তো খাবার দেখালামই, দেখলেই তো কি কি রান্না হয়েছে আজকে। খুব ভালোই লাগলো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, দারুণ রান্না হয়েছে, দারুণ। তাহলে খেতে খেতেই কারেন্ট চলে গেছিলো জানো তো, এবার কি করব। আর এই যে বৃষ্টির আওয়াজ হচ্ছে, তোমরা হয়তো খুব ভালোভাবে শুনতে পারবে না, তবু একটু মানিয়ে গুছিয়ে নিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিওটা তোমাদের কোনো অংশে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।